আজ আমরা প্রভুর দীক্ষাস্নানের পর্ব পালন করছি। তাঁর এই দীক্ষাস্নানের মাধ্যমে তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং তাঁর ভালোবাসা আমাদের সবার সাথে সহভাগিতা করছেন। পিতা ও পুত্র ও পবিত্র আত্মায় দীক্ষিত হয়ে আমরা মণ্ডলীর রহস্যময় জীবনে প্রবেশ করি, পবিত্র ত্রিত্বের রহস্যময় জীবনে প্রবেশ করি এবং প্রভুর ঐশ মুদ্রাঙ্কনে চিহ্নিত হই। ক্রুশের চিহ্নের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন প্রার্থনায় পবিত্র ত্রিত্বের রহস্যময় জীবনের সাথে যুক্ত হই। এটি আমাদের পরম পাওয়া। আবার দীক্ষাস্নানের মাধ্যমে আমরা রহস্যময় মণ্ডলীর সদস্য হই, যিশুর রহস্যময় দেহ হই এবং পরস্পরের সাথে যুক্ত হই। আমরা কেউ কারোর কাছ থেকে বিচ্ছিন্ন নই। আমাদের শারীরিক গঠন ভিন্ন হতে পারে, আমরা ভিন্ন কৃষ্টি সংস্কৃতির মানুষ হতে পারি। মণ্ডলীর সদস্য হিসাবে আমরা একই মুদ্রাঙ্কনে মুদ্রাঙ্কিত হয়েছি এবং একই ঐশ অনুগ্রহ লাভ করেছি। আবার আমরা যিশুর অঙ্গ প্রত্যঙ্গ হয়ে উঠেছি, কারণ তিনি আমাদের মধ্যে তার মুক্তির কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা সবাই জানি আমরা দীক্ষাস্নানের মাধ্যমে ঐশ অনুগ্রহ লাভ করেছি। এই অনুগ্রহ আমরা আমাদের যোগ্যতার গুণে লাভ করি না, আমরা লাভ করি ঐশ অনুগ্রহে। প্রিয়জনেরা, যিশুর দীক্ষাস্নানের মাধ্যমে আমরা তার দুটি পরিচয় লাভ করি। প্রথমত, তিনি যদিও মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, তিনি ঈশ্বর পুত্র। তা আমরা মার্ক রচিত মঙ্গল সমাচারে 1 অধ্যায় 11 পদে জানতে পারি, তুমি আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, তুমি আমার পরম প্রীতি ভাজন। দ্বিতীয়ত, তার কাজ বা মিশন। তিনি পৃথিবীতে এসেছেন শান্তি ও ন্যায্যতা প্রতিষ্ঠা করতে, তা আমরা প্রথম পাতে শুনতে পেয়েছি। তাই আসুন আজ আমরা মণ্ডলী সদস্য হিসাবে যে ঐশ অনুগ্রহ লাভ করেছি তা আমাদের কথায়, কাজে ও জীবন আচরণে প্রচার করি। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন।